ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, গরু আমি পাঠাই দিচ্ছি, বাদ বাকি টাকা বাসায় যা দেন। মনের ভুলেও কাউকে ফেরেশতা যদি হয় হুজুর টুপি মাথায় দিয়ে আসে যদি এই কথা বলে বিশ্বাস করেন না, কারণ হ্যাঁ কেউ গাভী গরু বাকিতে দেয় না।
জি, কারণ দশ বিশ হাজার টাকা বায়না করলে কেউ গরু পাবে না। একই সঙ্গে তো আসছেন।
হ্যাঁ, আমার দেবর হয়।
জি, মূলত এই গাভী কেনার উদ্দেশ্যে ভাই তো বললো ভালো, আপনি বলেন রাজীব ভাই কেমন?
আমি ভাইয়ের কথা শুনে নিয়ে নতুন আসছি এবং ভাইয়ের কথায় কাজে মিল পাইছি, আশা করি যে নিয়ে যাব।
জি জি,
এমন দাম চাবো আজকে ভিডিওতে তো বলে দিছি যে দুই হাজার থেকে পনেরোশো টাকা করে লাভ করবো আজকে।
মাত্র দুই হাজার থেকে পনেরোশো টাকা লাভে আজকে গাভী সেল হবে।
জি ভাই, এটার দাম রাখছি আমি বেশি না, একদম পানির দামে আজকে গাভী গরু দেবো ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচিশে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি,
তাও হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একটা বকন কিনা লাগে দেড় লক্ষ টাকা দিয়ে, আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুধ সহ বাচ্চা গাভী দিচ্ছি, বাচ্চা সহ।
সঙ্গে পাচ্ছে দশ লিটার দুধ, বাচ্চা সহ গাভী পাচ্ছে একশো পঁচিশে।
জি জি ভাই, দুধ চোদ্দ লিটার আমার কাছ থেকে বুঝে নিবি, সাথে বাহামা একটা ষাঁড় বাচ্চা ভাই।
এক লক্ষ সাতচল্লিশে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি দেখেন যে টাকা দাম চাইলে আমার গায়ে গোছাস কয় মন, এই এই গরুর দাম চাইলে দুই লাখ তিরিশ চল্লিশ দাম চাওয়া যায় ভাই, আমি এক লক্ষ সাতচল্লিশ রাখছি দাম।
তারপর সঙ্গে বাচ্চা।
গাভীটা বাচ্চার দামে গাভী দেবো, বাচ্চাটা কাটি যদি দাম চাই এক লাখ তিরিশ চাতে পারবো না ভাই। হাটের প্রতিবেদন দেখবেন, হাটের গরু দিবি, গরুর আশা দেখে আপনি আসবেন, জীবনেও ওই গরু পাবেন না। আড়াই লাখের গরু এক লাখ তিরিশ দাম চাচ্ছে আপনার কাছে।
জি
পাটিগলি আসি বিগ ভান্তি, তখন আমার খামারে আরেকজনের খামারে লিজাকল বিক্রি করতেছে, ওই উড়াই আবার আমার খামারে নিয়ে আসে ভাই।
জি জি জি।
ঠিক আছে, কোনো দশ হাজার বিশ হাজার দালালি করলে বাড়া চলে যাচ্ছে।
রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ভালো আছেন?
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনার?
ইনশাল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে তো আপডেট ভিডিও দিয়ে থাকেন, অনেকে চিনবে।
জি জি,
তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজার পাশে ভাই। আমার নাম হচ্ছে রাজীব।
মূলত গাভী গরুর একটা বিক্রয় কেন্দ্র, আর ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে থাকে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি, মূলত গাভী গরু বিক্রি করি আমি। জি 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 জি, কালেকশনে আছে আপনার এখন পাঁচ ছয়টা আছে, কিছু গরু আরো রেডি হয় না, ওগুলো পরে দেখাবো।
কালেকশনে আছে কতগুলো? জি, ভিডিওতে দেখাবো কয়টা আমরা?
ভিডিওতে চারটা গাভী দেখাবো আজকে।
চারটা। কি কি জাতের থাকবে?
গাভী থাকবে সব হচ্ছে সব রকমেরই ভাই, জার্সি, ফ্রিজিয়ান, সাইওয়াল সবই আছে ভাই আজ বারো।
সকল জাতের। জি, মানে গাভীর আইটেমে যা যা দরকার আজকে নিতে পারবে
জি ভাই, আর আজকে গরু দেখাবো হচ্ছে গরিব মানুষের জন্য আর প্রবাসী ভাইয়ের জন্য।
গরিব এবং প্রবাসী ভাইদের জন্য।
জি, সামনের রোজা উপলক্ষে মনে করেন ভিডিও দিচ্ছি, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
জি, দামের রেঞ্জ কেমন থেকে থাকবে?
দামের রেঞ্জ সব দুয়ের নিচে থাকবে নি ভাই।
সব দুইয়ের নিচে, দুইয়ের উপরে কোনো গাভী নেই আজকে।
জি না ভাই,
এপাশে দুজন কাস্টমার আসছে, আমরা তাদের সঙ্গে কথা বলে যে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম বিল্লাল হোসেন।
আসছেন কোথা থেকে আপনি?
আমি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে। রাজীব ভাইয়ের খামারে তো আসছেন।
হ্যাঁ, রাজীব ভাইয়ের খামারে আসছি।
আসলে রাজীব ভাইয়ের যে খামার আসলেন, রাজীব ভাই মানুষ হিসেবে কেমন?
মানুষ হিসেবে খুবই ভালো। এর আগেও আমি আসছিলাম, এর আগেও গরু নিছি, কথা কাজে মিল পাইছি বিদায় আবার আসছি।
জি, রাজীব ভাইয়ের রিপিট কাস্টমার, এর আগে একবার নিয়ে গেছেন, ভালো হয়েছে বিদায় আবার আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে একবার নিয়ে গেছি, ভালো হয়েছে, সেই আবার আসছি আর কি।
জি, অনেকে তো আসতে ভয় পায় না খামারে বা এই ঈশ্বর দিতে, আসলে কি কেউ আসতে পারবে এখানে?
অবশ্যই আসতে পারবো, কোনো ভয়ের কিছু নাই। কারণ হলো যে কথা কাজে রাজীব ভাইয়ের যথেষ্ট পরিমাণ মিল পাইছি দেখেই তো আমি আবার রিপিট আসছি।
জি, যারা চায় এখানে এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই, এই যে আমি গাভী একটা দোয়া দুধ দেখলাম।
যে এবং দেখলাম তো আপনারা সবাই একদম বসে থাকে, পরে একদম মাপ করে এ টু জেড দেখে শুনে তারপরে তো নেবেন।
হ্যাঁ অবশ্যই, এই যে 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 কেউ এসে নিতে পারবে এইভাবে।
আর চাইলে এরকম ভাবে যে কেউ নিতে পারবে। ঠিক আছে, ভাবি আসছে, ভাবির সঙ্গে আমরা কথা বলি। ভাবি আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার একই সঙ্গে তো আসছেন।
হ্যাঁ, আমার দেবর হয়।
জি, মূলত এই গাভী কেনার উদ্দেশ্যে ভাই তো বললো ভালো, আপনি বলেন রাজীব ভাই কেমন?
হ্যাঁ, আমি ভাইয়ের কথা শুনে নিয়ে নতুন আসছি এবং ভাইয়ের কথায় কাজে মিল পাইছি, আশা করি যে নিয়ে যাব।
জি জি, এবং এখনো তো দেখলেন একটা, একদম দেখলাম তো দুধ দহন দেখতেছেন সরাসরি এবং মাপ করে দেখলেন।
হ্যাঁ দেখলাম। হ্যাঁ দেখলাম, খুব ভালো। হ্যাঁ
চাইলে তো সবাই এরকম ভাবে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, সবাই দেখে দুধ দোয়াই টোয়াই হাতে হাতে নিয়ে যেতে পারবে।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজীব ভাই তাহলে চলেন কালেকশন গুলো দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি ভাই,
রাজীব ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, সঙ্গে বাচ্চাটা আছে, বাচ্চার কালার আসছে কালো এবং সাদা। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
এটা হচ্ছে বাচ্চা গাই ভাই, গাবি হচ্ছে এটা জার্সি, বাঘাবাড়ি অরিজিনাল জার্সি, বুঝছেন?
গাভীর জাত বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
হুম, অরিজিনাল জার্সি। দেন কপালের বাদ দিয়ে কালো দাগ আছে, কপালটা ঢালু।
জি
আর তারপরে বাচ্চাটা পাইছে, জাত পাইছে আপনার ফ্রিজিয়ান, ঠিক আছে?
ফ্রিজিয়ান। গাভীর দাঁত বয়স কয়টা?
জার্সি ফ্রিজিয়ান বা জাত পাইছে। গাভীর যা বয়স হচ্ছে চার দাঁত।
চার দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা এটা প্রথম বাচ্চা ভাই।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, সাথে হচ্ছে মেয়ে বাচ্চা, একদম ফ্রিজিয়ানের ফ্রিজিয়ান আর জার্সি মিক্স হয়েছে আর কি।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার আজকে আট দিন ভাই।
আট দিন। এখন দুধ পাচ্ছেন কেমন গাভীর থেকে?
জি, এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে আমি দশ কেজি দুধের গ্যারান্টি দেবো না ভাই।
দশ লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, আরো দুই এক কেজি বাড়বি ভাই, দশ কেজি গ্যারান্টি দেবো আমি।
আর এই দুধটা তো একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে,
জি, এই দুধ এসে আমার বাসায় যে কয়দিন ভালো লাগে দেখে শুনে নিতে পারবে।
তার যে কয়দিন ইচ্ছা একদম রাজীব ভাইয়ের বাসায় এসে থেকে খেয়ে দুধগুলো দহন করে নিজে হাতে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, একদম সুস্থ সবল ভাই।
গাই বাচ্চা তো সুস্থ সবল আছে। এই গাভী বাচ্চা মিলে দশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটা এমন দাম চাবো আজকে ভিডিওতে তো বলে দিছি যে দুই হাজার থেকে পনেরোশো টাকা করে লাভ করবো আজকে।
মাত্র দুই হাজার থেকে পনেরোশো টাকা লাভে আজকে গাভী সেল হবে।
জি ভাই, এটার দাম রাখছি আমি বেশি না, একদম পানির দামে আজকে গাভী গরু দেবো ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁচিশে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি,
তাও হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, একটা বকন কিনা লাগে দেড় লক্ষ টাকা দিয়ে, আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুধ সহ বাচ্চা গাভী দিচ্ছি, বাচ্চা সহ।
সঙ্গে পাচ্ছে দশ লিটার দুধ, বাচ্চা সহ গাভী পাচ্ছে একশো পঁচিশে।
জি জি ভাই, এর মধ্যে দরদামের সুযোগ নাই ভাই।
দরদামের কোনো সুযোগ আছে? কোনো দরদামের সুযোগ নেই, একই দাম।
জি জি ভাই,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই।
জি,
রাজীব ভাই আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চটের সুদর্শন। এটা কি জাত মানে?
এটা অরিজিনাল আপনার সিন্ধি শাহিওয়াল গাভী ভাই।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
জি ভাই, এটা দাঁতের দুইটা, প্রথম বিয়ান দিছে।
গাভীর দাঁত বয়স দুই দাঁতে, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা আছে?
জি ভাই, সাথে একটা আপনার বাহামা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ব্রিডের ষাঁড় বাচ্চা।
জি ভাই।
তবে আপনি বললেন জাত যে কি তা নেবে তার যে জাত মনে হবে সে জাত ধরে নেবে।
জি, বাচ্চাটা দেখেন ডাবল লাভের বাচ্চা, একদম গরুদের দেখেন এখনই চুট খাড়া হয়ে উঠছে ভাই।
এগুলো দেখলে বুঝতে পারবে যে কি জাত মানে বাচ্চা এগুলা।
জি জি ভাই।
বয়স কতদিন বাচ্চার?
বাচ্চার বয়স যে সাত দিন।
সাত দিন। এ সকল গাভী থেকে কি দুধ পাওয়া যাবে?
জি ভাই। হ্যাঁ, এই অবস্থা এখন যে কোনো দর্শক ভাই চোদ্দ লিটার আমি গ্যারান্টি দেবো ভাই।
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি সিন্ধি সাহেল গাভী থেকে।
জি জি ভাই।
আর এই দুধ তো একদম আপনি খামার এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
গাভী কি শান্তশিষ্ট আছে?
শান্তশিষ্ট একদম আল্লাহর রহমতে সবাই দহন করতে পারবে।
জি
আর গাভীটা এক কথায় অন্য খামারি কেরাম কি দাম চাবে জানি না, আমি যে টাকায় দাম চাবো দর্শক দেখলেই বুঝতে পারবে গাভীর যে বাট আর যে ওলান।
জি। আর আপনি তো শুরুতে বলছেন দুই থেকে তিন হাজার লাভে আজকের গাভী বিক্রি হবে।
হ্যাঁ দেখেন এই গরুটা আমি যে টাকা দাম চাবো আজকে গোস্তর আইডিয়া, গোস্তর দামে ওই টাকা আছে, তার সাথে বাচ্চা দুধ ফ্রি।
দাম রাখছেন কেমন?
এই গাভীর দাম রাখছি ভাই এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ, বাচ্চা সহ কয় লিটার দুধ বললেন?
দুধের গাভী ভাই, দুধ চোদ্দ লিটার আমার কাছ থেকে বুঝে নিবি, সাথে বাহামা একটা ষাঁড় বাচ্চা ভাই।
এক লক্ষ সাতচল্লিশে বাচ্চা সহ চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি দেখেন যে টাকা দাম চাইলে আমার গায়ে গোছাস কয় মন।
তারপর
এই এই গরুর দাম চাইলে দুই লাখ তিরিশ চল্লিশ দাম চাওয়া যায় ভাই, আমি এক লক্ষ সাতচল্লিশ রাখছি দাম।
সঙ্গে বাচ্চা আপনার গাবে আপনি তিন লাখ চার লাখও চাইতে পারবেন, তবে দাম এই অবস্থায় রাখছেন এক লক্ষ সাতচল্লিশ, দুধের গ্যারান্টি চোদ্দ লিটার।
না জি জি
যে কি তা নেবে, পছন্দ হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না ভাই।
ভিডিওর দুই নাম্বার এটা সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই।
জি দেখেন
রাজীব ভাই আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা, মাথার অংশটা পুরোটা সাদা। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল ফিলাকবি গাবি ভাই।
ফিলেকবি জাতের গাভী।
জি ভাই।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স চার দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা?
সাথে দেখেন অরিজিনাল একটা ফিলাকবি ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ফিলেকবির ষাঁড় বাচ্চা, গাভীর মতোই বাচ্চা আসছে।
জি জি ভাই।
বাচ্চা তো অনেক বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তিন মাস হয়েছে ভাই।
তিন মাস, একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে এবং গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
কোনো রিস্ক নাই। জি ক্লিয়ার নামে গেছে। বাচ্চার বয়স তিন মাস, বিশ দিবা আছে এক মাস সতেরো দিনের, ঠিক আছে।
এক মাস সতেরো দিন অলরেডি বীজও দিয়ে আছে।
হ্যাঁ আর দেখেন মাথাটুক কি দর্শক ভাইরে দেখান যে অরিজিনাল ফিলাকবি কিনা, দেন ঠোঁটগুলি গোলাপি, অরিজিনাল ফিলাকবি বাচ্চা ভাই।
যে
বাচ্চাটুক যে টাকায় আজকে দাম চাও ভাই, বাচ্চার দামে পাবে গাবি বাচ্চা সহ।
গাভী কি শান্তশিষ্ট আছে?
হেভি শান্তশিষ্ট দেখেন দোয়াচ্ছি দেখেন।
একদম ধারবাটগুলো দেখাই দিচ্ছেন, একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
জি
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাবি বাচ্চা মিলে একই দাম ভাই।
জি
আজকে বলেছি এই গাবিটা বাচ্চার দামে গাবি দেবো, বাচ্চাটা কাটি যদি দাম চাই এক লাখ তিরিশ চাতে পারবো না ভাই, ওইভাবে দাম।
জি, জোড়া ধরে সব মিলে দাম রাখছেন কেমন?
হ্যাঁ বাচ্চা সহ দুধ সহ পেটে আর একটা বীজ দিবা আছে, দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
জি এক লক্ষ পঁচাত্তর, দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার?
জি দুধের গ্যারান্টি এটি বারো লিটার সারা বাংলাদেশ বাচ্চা খাওয়া, সকালবেলা আট দশ, এই আট নয়, বিকালে তিন চার লিটার দোয়া নিতে পারবেন।
জি একসঙ্গে চারটি জিনিসের প্যাকেজ পাচ্ছে এক লক্ষ পঁচাত্তরে, গাভী পাচ্ছে।
জি আমার মনে হয় চেক দিলেও হাতে বাঁধবে কিনা জানি না, কিন্তু আমি ওইভাবে গ্যারান্টি দেবো না।
জি।
গাভী পাচ্ছে সঙ্গে বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে বারো লিটার।
ঠিক আছে। জি,
আর প্রেগনেন্ট যে এক মাস সতেরো দিন আছে এটা তো চেক করার,
এখন চেক করা যাবে কিনা ডাক্তার জানে, আসলে আমার তো মনে হয় যে তিন মাস না হলে চেক করা যায় না।
তবে যে নেবে এখন ধরে নেবে বাচ্চা, দুধ এবং গাভী সব
জি, আর যে টাকার দাম চাইছি ভাই, একটা ফিলাকবি বাচ্চা কয় টাকা বিক্রি করে মানুষ।
সকল কিছু হিসাব মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন
জি, আবার এই যে গায়ের পাড়ে এগুলা কালো কালো রাখতেছে, এগুলা গুলো আবার কেউ অনেকে ভাবতে পারে লাম্পি টাম্পি, না, ওটা কল পশমই আরাম কালো।
নেই। সরাসরি খামার আসলে সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে গাভী সুস্থ আছে না অসুস্থ।
হ্যাঁ জি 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 একদম।
দাম এক লক্ষ পঁচাত্তর। ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখি।
জি দেখুন।
রাজীব ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, এটা কি জাত মানের?
জি ভাই, এটা আপনার জার্সির সাথে একটু ফ্রিজিয়ানের মিক্স আছে ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড।
জি, এটা দাঁতে দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স কয়টা এটার? দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা।
জি ভাই, সাথে আপনার একটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়সে তো আট নয় দিন আর কি এরকম।
বাচ্চার বয়স কতদিন? আটের থেকে নয় দিন।
জি,
গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে,
দুধ ভালো দুধ চলে আসে ভাই। এই গাভীটা যে কোনো দর্শক নিলে আমি বিশের উপরে গ্যারান্টি দেবো, বিশ লিটার একদম জেনুইন গ্যারান্টি। স্টাম্প করে তো দুধ কম হলে রিটার্ন নেবো সারা বাংলাদেশ যেখান থেকে।
বিশ লিটার দুধের একদম স্টাম্পে লিখিত থাকবে।
জি, একদম রিটার্ন চলে আসবে আমার বাসায়।
দুধ এক লিটার কম হলে একদম রিটার্ন চলে আসবে।
বেশি পাবে কিন্তু বিশ গ্যারান্টি থাকবে।
সঙ্গে কি বাচ্চা বললেন?
সাথে দেখেন ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়।
জি, এদের বাচ্চার বয়স আট নয় দিন হয়েছে।
বয়স কতদিন? আটের থেকে নয় দিন। দুধ টানতেছেন এখন কেমন?
এটা দুধ অলরেডি সকালবেলায় সাড়ে চোদ্দ, সাড়ে তেরো চোদ্দ চলে আসে।
সকালে এক টানে সাড়ে তেরো বা চোদ্দ, বিকালে।
জি, উলান যা দেখতেছেন দোয়ানোর পরে কিচ্ছু থাকবে না, সরজমিনে দর্শক ভাই আসলে দেখলে বুঝতে পারবে।
তবে আপনি যেটা দুধের গ্যারান্টি দেবেন যে কি তা নেবে, যেহেতু বাচ্চা সহ গাভী খামার এসে দুধটা দহন করে নেবে।
হুম, জি অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখছি আমি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি ভাই, হ্যাঁ অবশ্যই দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে তো? প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে,
না, এই এই গাভীর আমার দরদামের কোনো, চারটা গাভী দেখাবো, চারটার দরদামের সুযোগ নেই। এখন পাঁচশো এক হাজার টাকা সরজমিনে আসি, ওটা সম্মানও করা যাবে।
শুধু সম্মানে হবে, দরদামের কোনো সিস্টেম নেই।
ওইটা ওইটা কোনো মনে করেন যে আকাশ পাতাল না, এক এক হাজার পাঁচশো টাকা ওইটা একটা মানসিক সম্মান করবো যে ভাই নিবে।
রাজীব ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি ভাই, আমার phone number zero one seven zero four zero one three five six three, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি হ্যাঁ, যে কোনো সময় দর্শকের একটা কথাই বলবো বারবার, যে খামারে চিনে গরু কিনুন আর খামার যাচাই করে গরু কিনুন, আসল খামারই কিনা।
জি জি
আপনারা হাটের প্রতিবেদন দেখবেন, হাটের গরু দিয়ে গরুর আশা দেখে আপনি আসবেন, জীবনেও ওই গরু পাবেন না। আড়াই লাখের গরু এক লাখ তিরিশ দাম চাচ্ছে আপনার কাছে।
জি
পাটিকলি আসি বিগ ভান্তি, তখন আমার খামারে আরেকজনের খামারে লিজাকল বিক্রি করতেছে, ওই উড়াই আবার আমার খামারে নিয়ে আসে ভাই।
জি জি জি
ঠিক আছে, কোনো দশ হাজার বিশ হাজার দালালি করলে বাড়া চলে যাচ্ছে। আমি বলবো যে আসল খামারের কাছে আসবেন, আপনি বিশ হাজার দশ হাজার আরো জিতে কিনে নিয়ে যেতে পারবেন।
বিশ হাজার কমে পাবেন এবং দুধও ব্যাপারীদের দশের কাছে বিশ লিটার বলতে হবে না।
হ্যাঁ, দুধেরও পাবেন, জি, আবার গ্যারান্টি পাবেন। খামারের গরু এমন তেমন হলে গরুটা করলে আমরা রিটার্ন নিতে বাধ্য।
জি।
জি জি
আর দালালের মাধ্যম দিয়ে কিনবেন, জীবনে ঘোরত নেবে না। গরু যখন এমন তেমন হবে তখন আমি কব যে তোর কাছে আমি গরু বেচছি, আমি তো গরু নেবো না, আমার খামার যখন আরেকজন কিনে আপনি কিনে দিবি দালাল, তখন ওই গরু কল দালালের ক্ষমতা নিয়ে আমাকে ঘুরে দিবা।
জি সেক্ষেত্রে যে ক্রেতা নেবে সর্বপ্রথম খামারে চিনতে হবে, তারপরে গাভীর জাতমান চিনতে হবে, তারপরে সরাসরি খামারে এসে সকল কিছু দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই। জি জি জি। আবার অনেকে ভাই পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, গরু আমি পাঠাই দিচ্ছি, বাদ বাকি টাকা বাসায় যায় দেন। মনের ভুলেও কাউকে ফেরেশতা যদি হয় হুজুর টুপি মাথায় দিয়ে আসে যদি এই কথা বলে বিশ্বাস করেন না, কারণ হ্যাঁ কেউ গাভী গরু বাকিতে দেয় না, এটা যে বলবে এটা পুরাটাই ভুল।
জি, কারণ দশ বিশ হাজার টাকা বায়না করলে কেউ গরু পাবে না। জি রাজীব ভাই, এই গাভীগুলো দেখার জন্য, পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।